যে তুমি যে রোল নম্বর দিছো সেই রোল নম্বরে তোমার জিপিএ আসছে 4.38, তুমি যে এইচএসসি রোল নম্বর দিছো সেখানে তোমার যেমন এখানে দেখতে পাচ্ছ টোটাল আসন সংখ্যা 125, অ্যাভেলেবেল কিন্তু 125, মানে এখানে অ্যাভেলেবেলটা এই কালারে দেখাবে, টোটালটা এই কালারে দেখাবে। সেগুলো তুমি কিন্তু এই যে বাটন যখন তুমি একটা করে সিলেক্ট করবা আর এখানে ক্লিক করবা তখন এই যে সাবজেক্ট লিস্ট যেটা চলে আসছে তোমার এই যে এই জায়গাটায় তুমি সেগুলো, এখন অনেকে বলতো লগ ইন কেন করবা, তুমি এডমিট কার্ডটা ডাউনলোড এখন করতে পারবে না, এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে পরীক্ষার 7 দিন আগে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার আবেদন তোমরা কিভাবে করবা সেই প্রসঙ্গে আমরা কথা বলবো। ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে, অনেকেই তোমরা নিজেরা আবেদন করতে চাও নিজের মোবাইল ফোন থেকে অথবা কম্পিউটার দোকান থেকে করবা, কিন্তু তোমার জানা দরকার যে কীভাবে আবেদন করে, কারণ একবার ভুল আবেদন যদি করে ফেলে তারা, তাহলে কিন্তু তুমি বাসটা খেয়ে যাবা। তো এক্ষেত্রে তোমার অবশ্যই উচিত এই বিষয়গুলো জানা। আজকে আমরা আবেদন করার সম্পূর্ণ লিঙ্ক, এখানে কিভাবে কি করতে হবে তোমাদের যাবতীয় সব কার্যক্রম আমরা দেখিয়ে দিব এবং গুরুত্বপূর্ণ অনেক টিপস শেয়ার করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না, করে রাখো এবং পাশে বেল আইকন বাজিয়ে রাখতে একদম ভুলো না। আর অফকোর্স তোমরা অনার্স ইনফরমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। সেই চ্যানেলটিতে তোমরা মূলত তোমাদের অনার্স ভর্তি ছোটোখাটো অনেক আপডেট যেটা আমাদের এই বড় চ্যানেলে আপলোড করবো না, কারণ এখানে এসএসসি এইচএসসির অনেক তথ্য আমরা দিই, বাট এটা শুধু অনার্সের জন্য, এটা শুধু অনার্স ভর্তি না, সামনে অনার্স পড়াশোনা, প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ সাজেশন, পরীক্ষা, বিভিন্ন ইনফরমেশন তোমরা এই চ্যানেলে পাবা, ঠিক আছে? সেক্ষেত্রে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, এটা শুধুমাত্র অনার্সের জন্য খোলা। দেন চলো আমরা শুরু করি। আমরা আজকে কথা বলবো মূলত আমাদের Shovon Study.com একটা আর্টিকেল পাবলিশ করেছি আমরা, এসএসসি অ্যাডমিশন 2025 অনলাইন অ্যাপ্লাই। এখানে আমরা আবেদন করার লিঙ্কটা একদম ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, শেষে তোমরা এখানে পাবা অনলাইন আবেদন করার লিঙ্ক, এখানে ক্লিক করলে আবেদন ফর্মে চলে আসবা। সো তোমরা সেখান থেকে এখানে চলে আসতে পারো। বাট আমি এখানে কিছু জরুরি তথ্য তোমাদেরকে দিই। অনার্স ভর্তির ক্ষেত্রে একটা ন্যূনতম যোগ্যতা রয়েছে, তো এটা অনেকেই জানো জানো না, বিজ্ঞপ্তি দেখে দেখে আমরা কথাগুলো বলেছি, বিজ্ঞপ্তিতে বিষয়গুলো স্পষ্ট করা আছে, বাট অনেকে বুঝতেছো না, তারা এখান থেকে দেখে নাও। এসএসসি এইচএসসিতে তোমার 2.57, বিজ্ঞান বিভাগের মূলত শিক্ষার্থীদের কথা বলা হয়েছে এখানে, 2.75 লাগবে তোমার বিজ্ঞানে থাকা লাগবে। আর এখানে তোমার বিজ্ঞানে এইচএসসির ক্ষেত্রে 23-24-এ 2.50 থাকতে হবে, টোটাল 6 থাকলে তুমি এখানে আবেদন করার সুযোগটা পাবা। এখানে কিন্তু সেই বিষয়টা তারা বলেছে 2.75 এবং 2 পয়েন্ট লাগবে 2.50, টোটাল 6 লাগবে। আর মানবিক বিভাগের যারা রয়েছে এবং ব্যবসায়ী বিভাগে যারা রয়েছে তোমাদের লাগবে এসএসসিতে 2.5, এইচএসসিতে 2.5, এসএসসিতে 2.2.5, এভাবে মানবিক ও ব্যবসা, এবং টোটাল তোমার 5.50 লাগবে। এখন কারো যদি 2.50-র জায়গায় যদি থাকে হচ্ছে 2.40, কিন্তু তোমার এখানে একটা A+ আছে, তাও কাজ হবে না, কারণ তুমি একটার যোগ্যতা ফুলফিল করতে পারো না। সো টোটাল তিনটা যোগ্যতা, তোমার এসএসসির একটা যোগ্যতা, এইচএসসির একটা যোগ্যতা, আবার মোট একটা যোগ্যতা, তিনটা যোগ্যতা তোমাকে ফুলফিল করতে হবে, তবে তুমি ভর্তির সুযোগ পাবা। আর মানবন্টন প্রসঙ্গে ইতিমধ্যে আমাদের একটা ভিডিও করা আছে মানবন্টন নিয়ে, এই যে দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মানবন্টন। সো তোমরা এই অনার্স ইনফরমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এখানে তোমরা পাবা। তা আমি এখানে বলে দেই, বিজ্ঞান বিভাগে যারা রয়েছে তোমাদের পরীক্ষা হবে বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞানে 10, পদার্থ রসায়নে হচ্ছে 17 17, আর উচ্চতর গণিতে পরীক্ষা হবে বা জীববিজ্ঞানে 16 নম্বরের পরীক্ষা, 100 নম্বরের পরীক্ষা, 35-এ পাস। আর মানবিক বিভাগে হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে 60 মার্কের পরীক্ষা হবে। আর এইচএসসিতে যে কোনো চারটা বিষয় তোমরা নিবা, সেটা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা বিজ্ঞানে 4টা, মানবিকের 4টা, ব্যবসার 4টা, যে যা বিভাগের হোক না কেন যারা মানবিক ও গার্হস্থ্য অর্থনীতিতে পরীক্ষা দিবা তারা সেগুলো সিলেক্ট করে তুমি এখানে এক্সাম দিবা। আর ব্যবসা শাখার মানবন্টনের ক্ষেত্রে তোমার এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে 60, আর হিসাব বিজ্ঞানে 20, ব্যবসা নীতিমালায় 20, 35-এ পাস সবগুলোর ক্ষেত্রে। সো চলো এবার আবেদন করার নিয়মগুলো আমরা দেখে নিই। তো এখানে তুমি এই আর্টিকেলে আমরা আবেদন করার নিয়মগুলো বলেছি। তো এখানে অনেক শিক্ষার্থী বলতে পারো ভাই আবেদন করতে কী কী তথ্য লাগবে। তোমাদেরকে আমি একদম স্রেফ জানিয়ে দিই আবেদন করতে কী কী তথ্য লাগবে। এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের এই ভিডিও আপলোড করার সাথে সাথেই অনার্স ইনফরমেশন চ্যানেলে আপলোড হবে, তোমরা সেটা দেখে নিও। সেখানে আমরা আবেদন করার তথ্যগুলো দিয়ে দিব যে কী কী লাগবে। অবশ্যই তোমার এখানে এসএসসির, এইচএসসির এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, এরকম বেশ কিছু ডকুমেন্ট লাগবে। তবে তোমাকে এখানে দুইটা পর্ব, একটা হচ্ছে অনলাইন আবেদন করা, যেটা তুমি অনলাইন আবেদন করবা, সেখানে তেমন কিছু তথ্য দরকার হবে না। কিন্তু একটা আছে যেটা তোমাকে কলেজে জমা দিতে হবে। সো কলেজে জমা দেওয়ার ক্ষেত্রে কী কী তথ্য লাগবে সেটা আমরা ইন ডিটেলস আমরা অনার্স ইনফরমেশন চ্যানেলে বলে দিব। সেক্ষেত্রে ওই জায়গায় বলবো সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। এবার আসি যে আবেদন কীভাবে করবা। নর্মালি আবেদন এখন আমি যখন এই ভিডিওটি শুরু করছি এখন আবেদন পারফেক্টলি শুরু হয়নি। যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে এখানে তারা বলেছে যে 21 তারিখ মূলত 16টা থেকে আবেদন শুরু হবে, I mean 4টা কথা তারা বলেছে। কিন্তু আমি তোমাদেরকে ম্যানুয়াল গাইডলাইনটা দেখিয়ে দিই, একদম সেম টু সেম, জাস্ট 1 মিনিট 2 মিনিটের কাজ, আর কিছুই না। এখানে তুমি কীভাবে অ্যাপ্লাইটা করবা, প্রথমে এই পৃষ্ঠাটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তুমি যখন এখানে অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবা তখন তোমাকে ঠিক এইরকম একটা অপশন দেখাবে, যেখানে এসএসসির তোমার তথ্যগুলো দিতে হবে এবং এসএসসি তথ্য দিতে হবে। তুমি এখানে এসএসসির তোমার রোল নম্বর লিখবা, এরপর তুমি এখানে এসএসসির বোর্ড সিলেক্ট করবা, এরপর তুমি এসএসসির পাসিং ইয়ার, এখানে এসএসসির রোল নম্বর ধরে রাখলাম 1 2 3 4, বোর্ড দিলাম ঢাকা, আর পাসিং ইয়ার দিলাম 2022। আবার এইচএসসির রোল নম্বর দিলাম, বোর্ডের নাম দিলাম ঢাকা, পাসিং ইয়ার দিলাম 2024। সেক্ষেত্রে 2021-22 এবং 2023-24 শিক্ষার্থীরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তুমি তোমার এই তথ্যগুলো দেওয়ার পরে নেক্সট অপশনে একটা ক্লিক করবা। নেক্সট বাটনে এই যে ক্লিকটা করার পরেই তোমাকে পরবর্তী পৃষ্ঠা নিয়ে যাবে, যেখানে তোমাকে কিছুই করতে হবে না। পরবর্তী পৃষ্ঠা তোমাকে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন ভেরিফাই করাবে, যে তুমি যে রোল নম্বর দিচ্ছ সেই রোল নম্বরে তোমার জিপিএ আসছে 4.38, তুমি যে এইচএসসি রোল নম্বর দিচ্ছ সেখানে তোমার এসেছে 3.4, এবং তোমার নাম হচ্ছে কি এমডি রাজীব হোসেন, তোমার নাম দেখাবে, তোমার বাবার নাম দেখাবে, তোমার মায়ের নাম দেখাবে, তোমার ডেট অফ বার্থ দেখাবে, তোমার এখানে জেন্ডার দেখাবে। দেন তুমি যদি কোনো তথ্য চেঞ্জ করতে চাও ক্লিক টু চেঞ্জ অপশনে ক্লিক করে চেঞ্জ করতে পারো, বাট এটা চেঞ্জ করার কোনো দরকার তোমার হবে না। দেন তুমি পরবর্তী ধাপ নেক্সট অপশনে ক্লিক করবা। নেক্সট অপশনে ক্লিক করার পরে তোমাকে মূল কাজটা করতে হবে। এখানে যা ঘটা ঘটবে সেখানে তোমাকে আমি এগুলো সব বাদ দাও, এগুলো সব বাদ, তুমি এই যে এই একদম বাম পাশ থেকে শুরু করো, এলিজেবল সাবজেক্ট লিস্ট। দেখো তুমি যখন এখানে শিক্ষার্থী, যেমন তুমি সায়েন্সের এই সাবজেক্টগুলোতে এক্সাম দিতে পারো, মানবিকের এই যে তুমি বিজ্ঞানের, তুমি মানবিকের, তুমি ব্যবসার, সেক্ষেত্রে তুমি সেখানে কোন সাবজেক্ট এক্সাম দিতে পারবা সেগুলো তারা এখানে লিস্ট দিয়ে দিবে।
তুমি কোন গ্রুপের শিক্ষার্থী সেটা কিন্তু অলরেডি তারা জেনে গেছে, সবগুলো সাবজেক্টে তুমি এক্সাম দিতে পারবা।
যেমন তুমি সায়েন্সের এই সাবজেক্টগুলোতে এক্সাম দিতে পারবা, মানবিকের এই সবগুলো সাবজেক্টে তুমি এক্সাম দিতে পারবা, সেক্ষেত্রে তুমি এক্সামের তার লিস্টগুলো পাবা। আবার দেখা যায় তুমি যদি সায়েন্সের হও তুমি কিন্তু মানবিক ব্যবসার অনেক সাবজেক্ট পেয়ে যাবা, সেখান থেকে তুমি ভর্তির জন্য এখানে এলিজেবল সাবজেক্ট লিস্টটা পেয়ে যাবা। যদি বলে এখানে তুমি তোমার সিলেক্ট ডিভিশন দিবা, যেমন ঢাকা, তারপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট দিবা ঢাকা, সিলেক্ট দিবা তুমি ঢাকা, যখন তুমি দিবা সিলেক্ট ডিস্ট্রিক্ট তখন ঢাকা বিভাগের জেলার যতগুলো বা মহানগরের যতগুলো কলেজ আছে সেগুলো একদম সিরিয়াল বাই সিরিয়াল তুমি নিচে পেয়ে যাবা। তখন তুমি আস্তে আস্তে একটু সার্চ করে করে দেখবা। সো এখানে বলবো যে হুট করে আবেদন করবে না, আগে ভালো করে দেখে নিবা। আবার যখন তুমি এখানে ডিস্ট্রিক্ট দিবা পটুয়াখালী, বরিশাল দিবা, বা তুমি যদি পটুয়াখালী কলেজে পড়তে চাও তুমি এখানে দিবা বরিশাল, তারপর ডিস্ট্রিক্টে দিবা পটুয়াখালী, এবং পটুয়াখালী সব কলেজের তালিকা পাবা। সেখান থেকে সিলেক্ট করার পরেই তুমি এখানে যে সাবজেক্টগুলো চুজ করেছো সেই সাবজেক্টগুলোর তোমার এখানে আসন সংখ্যা কত সেটা তুমি দেখে নিতে পারবা। যেমন এখানে দেখতে পাচ্ছ টোটাল আসন সংখ্যা 125, অ্যাভেলেবেল কিন্তু 125, মানে এখানে অ্যাভেলেবেলটা এই কালারে দেখাবে, টোটালটা এই কালারে দেখাবে। সো এখন বর্তমানে নতুন আবেদন তো, যার কারণে সব আসনই ফাঁকা রয়েছে, সো এখানে কনফিউজ হওয়ার কিছু নাই। সো তুমি এটা সিলেক্ট করার পরে তুমি যখন এই যে একটা দেখতে পাচ্ছ বাটন, এদিক থেকে এদিক, এদিক থেকে এদিকে পাঠাইছো, এই অপশনটা তুমি ক্লিক করে দিবা। ক্লিক করে দিলেই তোমার আবেদনটা এখানে চলে আসবে এবং তুমি এখান থেকে এরকমভাবে সাবজেক্টের উপরে অ্যাপ্লাই করতে পারবা। এখানে তুমি কোন কলেজে কোন মানে সাবজেক্টে অ্যাপ্লাই করতেছো সেটা তুমি এখান থেকে দেখে নিতে পারবা। জাস্ট এই, আর তোমার এখানে কোনো কাজ নেই। এবং এখানে তারা সেখানে ব্যাপারটা আরও যদি বুঝিয়ে বলি, তুমি এখানে যে দেখতে পাচ্ছ ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, এখানে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, বাংলা, সোশ্যোলজি, এগুলো কিন্তু সব এই যে তৃতীয় কলামে ছিল। ওকে, তৃতীয় কলামে সবগুলো ছিল, এই যে ফিজিওলজিও তৃতীয় কলামে আসে, সেগুলো তুমি কিন্তু এই যে বাটন যখন তুমি একটা করে সিলেক্ট করবা আর এখানে ক্লিক করবা তখন এই যে সাবজেক্ট লিস্ট যেটা চলে আসছে তোমার এই যে এই জায়গাটায় তুমি সেগুলো সব কিছু দেখে নিতে পারবা। মানে জাস্ট এই তৃতীয় কলাম থেকে তুমি চতুর্থ কলামে এই বাটনটা ক্লিক করে তুমি কমপ্লিট করে নিবা, দেন তোমার কাজ শেষ। এভাবে তুমি তোমার যতগুলো কলেজ রয়েছে তুমি চাইলে সবগুলো সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারো, বা তুমি যদি কোনো সাবজেক্টে পড়তে না চাও, যেমন তুমি ইকোনমিক্সে পড়তে চাও না, তাহলে ইকোনমিক্সের তৃতীয় কলামেই থাকবে, চতুর্থ কলামে ইকোনমিক্সটা দরকার নাই। সেক্ষেত্রে তুমি এভাবে একটা একটা করে সাবজেক্ট লিস্ট এখানে যুক্ত করবে এবং যতগুলো কলেজ তোমার ওই কলেজের অধীনে যতগুলো সাবজেক্ট তুমি পড়তে চাও বা অ্যাপ্লাই করতে চাও সেগুলো তুমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবা। দিয়ে তুমি নেক্সট অপশনে ক্লিক করবা, এখানে কিন্তু সেই বিষয়গুলো তারা বলেছে। নেক্সট বাটনে ক্লিক করার পরে তোমাকে তোমার এখানে কোটার ব্যাপারটা ক্লিয়ার করবে যে তোমার কোনো কোটা আছে কিনা। তুমি যদি ইয়েস থাকো তাহলে কিন্তু ডকুমেন্ট শো করতে হবে, নো দিলে নো। আর যদি কোনো প্রকার মুক্তিযোদ্ধা কোটা থাকে, আদিবাসী কোটা, প্রতিবন্ধী কোটা, সেটা সিলেক্ট করবা। অবশ্যই তুমি কোটায় যদি ভর্তির সুযোগ পাও পরবর্তীতে কিন্তু তুমি তোমার কিন্তু ডকুমেন্ট শো করাতে হবে। যদি তুমি ডকুমেন্ট শো করতে না পারো তাহলে কিন্তু তুমি ফেল করবা। তো এভাবে তোমরা মোটামুটি আশা করি বুঝেছো কীভাবে এই কাজটা করতে হবে। পরবর্তী ধাপে তোমাকে বলা হবে যে your upload your photo, তোমার একটা ফটো আপলোড করতে হবে যেটা হচ্ছে পাসপোর্ট সাইজের, ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এক কালারের, এবং তুমি এই ছবিটা কিন্তু তোমাকে একটা মিনিমাম একটা জিপিজি থাকবে যেটা তোমার এমবির মধ্যে আপলোড করতে হবে, সেটা তুমি এখানে আপলোড করে দিবা। আপলোড করার শেষে তুমি এখানে তোমার মোবাইল নাম্বার দিবা, যে মোবাইল নাম্বারটা সচল রয়েছে, যেখানে একটা ফোন তোমার SMS আসবে বা অনেক ইনফরমেশন কিন্তু আসবে, এমনকি এই নাম্বারটা কলেজে ভর্তির সময় চলে যাবে। সেক্ষেত্রে অফকোর্স এটা মানে যে নাম্বারটা খোলা থাকবে এমন নাম্বার দিবা। দ্বিতীয়ত তোমার হচ্ছে ছবির বিষয়টা অনেক ক্লিয়ার করবা, এগুলো স্ক্যান করে তুমি দেওয়ার চেষ্টা করবা। সো এক্ষেত্রে কম্পিউটার দোকান থেকে করলে এই জিনিসগুলো দেখবা। দেখার পরে তুমি এখানে এরপর লাস্ট পর্যায়ে এসে তোমাকে আবার তুমি এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। এবার আর নেক্সট নাই। এরপর প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে তুমি এতক্ষণ যে তথ্যগুলো দিয়েছো, তোমার সব তথ্যগুলো এবং তুমি কোথায় কোথায় সিলেক্ট করেছো সেগুলো এখানে দেখাবে। যেমন দেখতে পাচ্ছ কলেজ চয়েস লিস্ট, 1 নম্বরে তুমি সোশ্যাল ওয়ার্ক দিয়েছো, 2 নম্বর পলিটিক্যাল সায়েন্স, এরকমভাবে তুমি যে তালিকাগুলো দিয়েছো সেটা তুমি এখানে এখানে দেখতে পারবা। দেখে সাবমিট অ্যাপ্লিকেশনে যখন তুমি ক্লিক করবা তখন তোমার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়া শেষে তোমাকে কিন্তু একটা পিডিএফ তারা দিবে, পিডিএফটা তুমি ডাউনলোড করতে পারবা। এবং অ্যাডমিট কার্ড যখন ডাউনলোড শুরু হবে তখন তুমি এখানে এসে তোমার এই যে দেখতে পাচ্ছ অ্যাডমিশন রোল, এই রোল নাম্বার এবং পিনটা তুমি অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবা, কেননা এই দুইটা বিষয় কিন্তু তোমার দেখা যায় যখন তুমি আবার এই ওয়েবসাইটে আসবে এখানে কিন্তু তোমাদের একটা অ্যাপ্লিকেন্ট লগ ইন নামে একটা অপশন পাবা। এখানে ক্লিক করে তুমি তোমার অ্যাপ্লিকেশন নাম্বার এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করবা। সেক্ষেত্রে এই যে application roll number, admission roll number এবং হচ্ছে যে তোমার পিন নাম্বার, এই দুটো ডকুমেন্ট কিন্তু লাগবে যেটা এখানে তুমি লগ ইন করার পড়বা। এখন অনেকে বলতো লগ ইন কেন করবা, তুমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড এখন করতে পারবে না। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে পরীক্ষার 7 দিন আগে, তখন তোমাকে এই যে অ্যাডমিশনের রোল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েই তোমাকে এই করতে হবে। এবং তোমার কিন্তু আবেদন অলরেডি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে কিন্তু তোমাকে রোল এবং পিন নাম্বারটা দিবে। সেক্ষেত্রে রোল নাম্বার পিন নাম্বার ভুলে গেলে তোমরা কী করবে সে ব্যাপারে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বলে নাই। সেক্ষেত্রে খুবই গুরুত্ব দিয়ে তোমরা কিন্তু রোল নাম্বার পিন নাম্বার ব্যাপারটা স্পষ্ট রাখবা, মনে রাখবা, লাগলে কোথাও লিখে রাখবা, স্ক্রিনশট দিয়ে বন্ধুবান্ধবের দিয়ে রাখবা বা যাই করো না কেন রাখবা। সেক্ষেত্রে তোমাদেরকে আশা করি বিষয়টা বুঝতে পেরেছি কীভাবে তোমরা আবেদন করবা। তবে এখানে জটিল ব্যাপারটা হচ্ছে ঠিক এই পয়েন্টটা আমি যদি একটু ভালো করে তোমাদেরকে দেখাইতে চাই, এই যে সাবজেক্ট চয়েসের ব্যাপারটা সেটা তোমাদের এই পৃষ্ঠায় যদি তোমরা কোনো ভুলভাল করো তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো এখানে সাবজেক্ট এবং যে তোমার এখানে যে সাবজেক্ট লিস্ট যেটা আসবে, যেটা তোমার একদম কনফার্ম প্রায়োরিটি অনুযায়ী, সেটা তুমি ঠিক করে নিবা। এখানে 1 2 3 4 কাকে দিচ্ছ সেটা অনেক ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় দেখা যায় যে তুমি যে কলেজে ভর্তি হতে সেটা সবার শেষে নিছো, যে সাবজেক্টটা তোমার পছন্দের না। এখানে কিন্তু 1 2 3 4 5 6 এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যেমন তোমরা এইচএসসিতে ভর্তি হওয়ার সময় সাবজেক্ট লিস্ট সাজাইছিলা তোমাদের প্রায়োরিটি লিস্টটা, তো এখানেও তুমি কিন্তু অবশ্যই যেটা ভালো তোমার, যেটা তুমি সবচেয়ে বেশি আগ্রহী সেটাকে 1, সেটাকে 2 3 4 এভাবে করে সাজাবা, কেমন? আর সব কলেজ সব তোমার সাবজেক্টে আবেদন করার দরকার নেই, বুঝে শুনে আবেদন করাটা তোমার জন্য বেস্ট অপশন হবে। তো এই হচ্ছে আপাতত তোমাদের একটা ইনিশিয়াল মানে ভর্তির অ্যাপ্লাইয়ের একটা ভিডিও, বাট পরবর্তী যখন আবেদন একদম শুরু হবে, কারণ আমরা এই ভিডিওটা করেছি অনেক শিক্ষার্থী এখনও কনফিউজ যে কীভাবে কি আবেদন শুরু হবে সেই বিষয় নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় উচিত ছিল আরও আগে এই বিষয় সম্পর্কে জানানো, বাট তারা জানেনি। যাই হোক না কেন, এখন আমরা তোমাদেরকে চেষ্টা করবো এই বিষয় সম্পর্কে আরও জানানোর। আর নিয়মিত আপডেটগুলো পেতে অনার্স ইনফরমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আর তোমরা অবশ্যই যদি আবেদন সরাসরি করতে চাও তোমরা এই লিঙ্কটা এসে আবেদন করতে পারবা। এই যে জাস্ট আবেদন করার লিঙ্ক আমি কিন্তু দিয়ে রেখেছি, বা চাইলে তোমরা কিন্তু এই ওয়েবসাইটও সরাসরি এসে আবেদন করতে পারো, লিঙ্কটা হচ্ছে এই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।